এই যে এই ঝুমকাটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ডাবল ঝুমকার মধ্যে, উপরে পাশাটা একটু বড়, অনেকে উপরে পাশাটা একটু বড়
ওই এদিকে নেন, এনে নেন।
দেখাচ্ছি। এটা দেখেন কত সুন্দর আর ইউনিক আর ইউনিক আর গ্লেজি।
হাতটা পিছে না, এটা কইরা দিতেছি আমি।
দেখেন এটা হচ্ছে ডাবল, নিচে ঝুমকার নিচে আরো একটা ঝুমকা দিয়ে উপরের পাশাটা।
এই দেখ, এই দেখ, দেখ, এটা দেখ, তুই এটা বাদ দে, আমি এটা কইরা দিতেছি। এটা করেন আপনি, করতে থাকেন, আপনি কন্টিনিউ করেন,
হ্যাঁ, তো এটার ওজন আছে হচ্ছে মাত্র বারো আনির মধ্যে। তো বারো আনি এটা যখন যে বাজার মূল্য থাকবে ওই বাজার মূল্য অনুযায়ী আপনারা এসে নিয়ে যেতে পারবেন।
তোর হাতায় পড়ে।
যখন যে মূল্য থাকবে, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, অনলি টোয়েন্টি টু ক্যারেট। তো এখন দেখাচ্ছি হচ্ছে আরও একটা ঝুমকা, এটা হচ্ছে বিয়ের, ওই যে বিয়ের পার্টি ঝুমকা যেগুলোকে বলা হয় বিয়ের জন্য। এটা হচ্ছে তিন থেকে চার লেয়ারের মধ্যে আছে। দেখেন এই এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে এত সুন্দর করে মানে সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস করে এই ঝুমকাটার কাজ করানো হয়েছে। দেখেন অনেকগুলো ঝুমকা দিয়ে এখানে একটা ঝুমকা আছে, মাঝখানে একটা বড় ঝুমকা, নিচে আবার পৃথিবী ঝুমকাটা এটার মধ্যে অ্যাড করা হয়েছে। তো এই ঝুমকাটাও আছে হচ্ছে মাত্র আপনার বারো আনি আছে। তো বারো আনি যখন যে বাজার মূল্য থাকবে ওই বাজার মূল্য অনুযায়ী আপনারা এটা নিতে পারবেন যখন যে রেট থাকে। আর এখন দেখাবো হচ্ছে আমরা আপনাদেরকে কিছু নতুন ডিজাইনের পৃথিবী ঝুমকা দেখাবো। পৃথিবী ঝুমকা কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু এই পৃথিবী ঝুমকাটা অ্যাভেলেবেল না, এটা হচ্ছে একদম নতুন ইউনিক। দেখেন এই যে এই ঝুমকাটা দেখেন অনেক সুন্দর, আটানির মধ্যে, মাত্র আটানি। এটা রাফ ইউজ করার জন্য বা বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য যারা নিতে চান ওনারা এটা অবশ্যই তাড়াতাড়ি নিয়ে যাবেন। তো স্টক হচ্ছে সীমিত, যারা যাদের পছন্দ হয় তারা অবশ্যই আপনারা এসে নিয়ে যেতে হবে। এগুলো আবার প্রতিদিন আমাদের বিক্রি হয়ে যায়, তো তো থাকে না। পরে এখন একটা দেখাচ্ছি হচ্ছে আরও একটা ইউনিক, একদম এই যে চোখ ধাঁধানো একটা ঝুমকা, এই যে এই ঝুমকাটা। তো এটা হচ্ছে মাত্র তেরো আনির মধ্যে আছে, মাত্র তেরো আনি। দেখেন কত সুন্দর একটা ঝুমকা, মাত্র তেরো আনির মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন এই ঝুমকাটা। নিচে চেনের ঝুল আছে, তারপরে এটা পরলে যে কোনো বয়সী আপুদের এটা অনেক সুন্দর মানাবে এই ঝুমকাটা। তো এটা হচ্ছে মাত্র তেরো আনি আছে, তেরো থেকে বারোর মধ্যে আছে। এটা সঠিক ওজন আমরা দিনে এটা জানি আর কি যতটুকু, বারো থেকে তেরোর মধ্যেই হবে। এরপরে যারা এই যে দুই তিন লেয়ারের মধ্যে বড় ঝুমকা চান, এই যে দুই তিন লেয়ারের মধ্যে বিয়ে বিয়ের জন্য, মানে এই যে আপনারা বিয়ের বড় সেটের সাথে পড়তে চান, তো ওনারা এই ঝুমকাটা নিতে পারেন। আর এই ঝুমকাগুলো কিন্তু অবশ্যই এগুলো টোয়েন্টি টু ক্যারেটের। এই যে দেখেন এটা হচ্ছে তিন লেয়ারের, এটা হচ্ছে লেয়ার ঝুমকা বলা হয়, তো তিনটা লেয়ারের মধ্যে আছে এটা। তো এটা অবশ্যই আপনারা নিতে পারবেন। এটার ওজন আছে এক ভরি পাঁচ আনা, এটা কিন্তু অনেক হেভি আছে এবং এটা অনেক ওজনের মধ্যে দেখেন।
সামনে যান।
তারপরে এখন আরও একটা ঝুমকা দেখাচ্ছি, এই যে পৃথিবী ঝুমকার মধ্যে নতুন স্টাইলের একটা ঝুমকা আছে, দেখেন অনেক বড় সড়ো আছে। তো এই ঝুমকাগুলো আসলে আপুরা দেখলে যে কোনো আপুরা এটা নেওয়ার জন্য অবশ্যই আসবে। দেখেন খুব আকর্ষণীয় একটা ডিজাইনের ঝুমকা, এটার ওজন আছে হচ্ছে মাত্র বারো আনি। বারো আনির মধ্যে এই ঝুমকাটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বড়, এটা দেখতে কিন্তু অনেক বড় আছে এবং হচ্ছে ইউনিক একটা ডিজাইন। তো এখন দেখাবো হচ্ছে পৃথিবী ঝুমকার মধ্যে লেয়ার। যারা পৃথিবী ঝুমকার মধ্যে লেয়ার ঝুমকা চান, এটা হচ্ছে মাত্র তাদের জন্য মাত্র বারো আনির মধ্যে আছে। বারো আনির ঝুমকাটা আপনারা নিতে পারেন, এই বারো আনির ঝুমকাটা। তো আমরা এখন আপনাদেরকে প্রাইস বলতেছি না, কারণ এখন প্রাইসটা হচ্ছে প্রতিদিন ওঠানামা করে, এক এক সময় এক এক প্রাইস থাকে। তো যে আপনারা যেদিন যে ক্রয় কিনতে আসবেন ওই দিন যে বাজার মূল্য থাকবে ওই বাজার মূল্য অনুযায়ী এটা নিতে পারবেন। এগুলো সবগুলো টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। আর এখন দেখাবো আরও সুন্দর একটা ঝুমকা। দেখেন নিচে চেন চেন দেওয়া, দেখেন এখানে অনেকগুলো চেনের মধ্যে এই ঝুমকাটা অনেক ইউনিক করে এটা রাখা হয়েছে। তো এটার ওজন আছে মাত্র চোদ্দো আনি। তো চোদ্দো আনির মধ্যে আপনারা এত সুন্দর একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা তো আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে এতগুলো ঝুমকা দেখানো সম্ভব না। তো এখানে অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের যার যে এরকম বাজেট আছে আপনারা দেখে দোকানে এসে নিয়ে যেতে পারবেন ওজন অনুযায়ী। আর রেট যেটা যেদিন থাকবে ওই রেট অনুযায়ী হিসাব হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।